আমরা আরও দুটো ম্যাড্রাস নিয়ে এসেছি, এ দুটো আমরা খুব শীঘ্রই উড়ানো শুরু করবো। এর জন্য আমাদেরকে শিকারি করতে হবে। চলেন এই দুটো খাঁচায় রাখি।
এগুলি তাপস কি বানিয়েছিল ওটার জন্য যে
ঢুকানোটা নেই উপর দিক না, ঠিক আছে,
দেখ মদন পায়রাগুলো চলা কোথায় উঠে পারবো আমরা?
আস্তে আস্তে নিচে নে নে আমাদের গান। আমরা যেটা করেছি, কবুতরগুলো কিন্তু অনেক উপরে রেখেছি, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি কবুতরগুলো শিকারি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কীভাবে বাচ্চা কবুতর বাড়িতে পোষ মানাবেন বা শিকারি করবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকার হবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখেন। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা এই কদিনের মধ্যে 6 পিস কবুতর জোগাড় করছি, আর সেই 6 পিস কবুতর আমরা খুব শিগগিরই উড়ানো শুরু করব। আর আমাদের এদিকটাতে অনেক গাছপালা আছে, আমরা কিভাবে কবুতর শিকারি করব সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমরা যেভাবে কবুতর শিকারি করব সেভাবে আপনাদেরকেও শেখাবো। আশা করছি আপনাদের উপকার হবে। আমাদের কবুতর শিকারি করতে দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে উঁচু বোমা লাগবে, আমরা যেখানে কবুতরটা রাখবো, আর 2 নম্বর হচ্ছে বোমার উপরে একটা খাঁচা লাগবে। আমরা যে কবুতরগুলো শিকারি করব সেই কবুতরগুলো খাঁচার মধ্যে রেখে দিব, তাহলে কী হবে, কবুতরগুলো চারিদিকের এরিয়াটা দেখতে পারবে আর খুব তাড়াতাড়ি কবুতরগুলো শিকারি হয়ে যাবে। আমরা যেই কবুতরগুলো খাঁচার ভিতরে রেখে দেবো সেই কবুতরগুলো কিন্তু একদম সহজে হারাবে না, হারাতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগবে। আর আশা করছি সেই কবুতরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শিকারি হয়ে যাবে। আমরা যেই বোমাটা বানিয়েছি আর যেই খাঁচাটা বানিয়েছি, চলেন সেই খাঁচাটার বোমাটা একবার আপনাদেরকে দেখাই। আমরা যে বোমাটা বানিয়েছি, বোমাটার যে হাইট আছে, এই হাইটটা হচ্ছে তোমার 26 ফুট, আর উপরে একটা খাঁচা লাগিয়েছি, এই খাঁচা করে আমরা কবুতরগুলো রাখবো, তাহলে কিন্তু কবুতরগুলো খুব তাড়াতাড়ি শিকার হবে। আমাদের খাঁচার মাপ হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত 2 ফুট, আর উপরে হাইটটা হচ্ছে 1 ফুট। আমরা বেশি বড় বানাইনি, ছোটো বানিয়েছি। চলেন আমরা যে কবুতরগুলো শিকারি করবো সেই কবুতরগুলো নিয়ে আসবো আর এই খাঁচার ভিতরে রাখবো। তারপর আমরা বোমটা যেখানে রাখবো সেখানে সেটিং করে দিব। চলেন যে কবুতরগুলো আমরা খাঁচায় করে রাখবো সেই কবুতরগুলো নিয়ে আসি আর খাঁচার ভিতরে রেখে দিই। খুব আছে, আমি কিছু জানি না।
এই কবুতরগুলো কোথা থেকে এনেছো আপনি দাদা? হ্যাঁ,
এই কবুতর দুটো ট্যাংরা থেকে নিয়ে এসেছিলাম। চলেন আমরা এই কবুতর দুটো উড়াবো, এর জন্য আমরা এই কবুতর দুটো খাঁচার ভিতরে রেখে দিব। খাঁচার ভিতরে ঢুকানোটা নাকি? হ্যাঁ, ঢুকানোটা নেই কাছ থেকে। আমরা আরও দুটো ম্যাড্রাস নিয়ে এসেছি, এই দুটো আমরা খুব শীঘ্রই উড়ানো শুরু করবো, এর জন্য আমাদেরকে শিকারি করতে হবে। চলেন এই দুটো খাঁচায় রাখি।
এগুলি তাপস কি বানিয়েছিল ওটার জন্য যে
ঢুকানোটা নেই উপর দিক না, ঠিক আছে, এই দুটো দেখাতে হবে।
ছোট বাইরে জায়গা হবে ওখানে পাগল।
6টা 10টা স্বভাব দেখছি কিন্তু।
দূর থেকে নে। এ দুটো হচ্ছে একদমই ছোটো বাচ্চা, আর এই বাচ্চা দুটো আমরা উড়াবো, এর জন্য আমরা খাঁচা রাখবো। টোটাল আমরা 6টা পায়রা খাঁচার ভিতরে রেখে দিব। আমরা যেই কবুতরগুলো উড়ানো শুরু করবো সেই কবুতরগুলো আমরা খাঁচা রেখে দিয়েছি। আমাদেরকে আগে শিকারি করতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হারিয়ে যাবে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমরা যে কবুতর উড়াবো দেখেন এই জায়গাটা কিন্তু অনেক গাছপালা আছে, আমাদের কবুতর শিকারি করতে কিন্তু অনেক সময় লাগবে। এর জন্য আমরা এইভাবে কবুতরগুলো শিকারি করবো। চলেন এবার আমরা কী করবো, বোমটা যেখানে রাখবো সেখানে সেটিং করি। কবুতরগুলো সব খাঁচায় ঢুকানো হয়ে গেছে, এবার আমরা বোমটা ভালো করে সেটিং করবো। চলেন দেখি একা একা বোমটা সেটিং করতে পারি নাকি। এই ঘোড়া হবে শিওর, একা হয়ে যাবে।
দেখ মদন পায়রাগুলো বলছি বালা কোথায় উঠে পড়বো আমরা? যাবো? হ্যাঁ, পায়রাগুলো কে কেমন?
বোমটা আমাদের সেটিং করা হয়ে গেছে, আপনাদেরকে একবার দূর থেকে দেখাচ্ছি। উপরে দেখা কবুতরগুলো, নিচে কর, নিচে কর, আস্তে আস্তে নিচে কর। নে নে আমাদের গান। আমরা যেটা করেছি, কবুতরগুলো কিন্তু অনেক উপরে রেখেছি, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি কবুতরগুলো শিকারি হয়ে যাবে। চলেন আমরা বোমটা ভালো করে নিচে বেঁধে দিই, নাহলে কিন্তু বোমটা পড়ে যেতে পারে। আমাদের বোমটা কিন্তু একদম সেটিং করা হয়ে গেছে, দেখেন। আমাদের কবুতরগুলো যদি অনেকটা উপরে থাকে তাহলে চারিদিকের এরিয়াটা দেখতে পাবে, আর খুব তাড়াতাড়ি কবুতরগুলো শিকারি হবে। আমরা কবুতরগুলো খাঁচার উপরে রেখে দিয়েছি, আর এইভাবে কবুতর রাখলে কিন্তু খুব শিকারি হবে। আপনারাও এভাবে কবুতর রাখেন, দেখেন আপনাদের বাড়ির যে কবুতরগুলো আছে একটা কবুতরও হারাবে না, আর খুব তাড়াতাড়ি বাড়ির পোষ মেনে যাবে। আপনারা যেটা করবেন, আপনারা সকালে রাখবেন না, আপনারা রাখবেন হচ্ছে বিকেলবেলা, বিকেল 4টা থেকে সন্ধ্যে অবধি রাখবেন, তাহলে যেটা হবে, তাহলে গরমটা একদমই কমে যাবে আর ক্ষতি কম হবে। আর আমরা যদি সকালে রাখি তাহলে কিন্তু ওই সময় অনেক রোদ থাকে আর কবুতর কিন্তু অনেক ক্ষতি হতে পারে। আমরা যাতে আপনাদেরকে দেখাতে পারি এর জন্য আমরা সকালের দিকে রাখলাম। আমরা কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিব, আমরা রাখবো হচ্ছে বৈকেলবেলা। আমরা বোমার উপরে রেখেছি কবুতরগুলো, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আর এখন কিন্তু অনেক রোদ পড়ছে। আমরা এবার যেটা করবো, কবুতরগুলো বোম থেকে নামিয়ে নেবো নিচেই, এবার ছায়া রেখে দিব।
এটা সরিয়ে
খাওয়া দূরে যাচ্ছে না, খাওয়া দূর থেকে নিচ্ছে না। ইয়েটা কোথায় গেল, দরজাটা কোন দিকে গেল?
তোমার ভাই।
একদম তলাটাই।
হ্যাঁ,
না, হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, বেরো বেরো বেরো, যা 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 যা। সেদিকে দেখি ডিজাইন ছিল। কবুতরগুলো এখন নিচে নামিয়ে নিয়েছি, আর কবুতরগুলো এখন বাইরে ছাড়া আছে, দেখেন একবার নিচে থাকা। আমরা আবার কবুতরগুলো খাঁচা রাখবো হচ্ছে বিকালবেলা, যখন রোদ কমে যাবে। রোদ কমে গেলে খাঁচার ভিতরে রাখলে যেটা হবে, কবুতরের কোনো ক্ষতি হবে না। আজ ভিডিও যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।